সুকান্ত নিরানব্বই তম জন্মবার্ষিকী উপলক্ষে তারই লেখা একটি আবৃত্তি পাঠ করছি সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত প্রতিজ্ঞায় সে ভাষা বুঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে তাই ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ স্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরি পৃথিবী সরাব এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস